আসসালামু আলাইকুম। এখন বিকালবেলা, এখন আপনার আসসালামু আলাইকুম, সূর্য ডুববে এখনো আটটা চল্লিশে, এখন বাজে বিশ, আরও বিশ মিনিট বাকি আছে। ততক্ষণে আমরা আলোচনা করি আমাদের আয় রোজগার কীভাবে বাড়াতে পারি, সংসারের অভাব অনটন কীভাবে দূর করার উপায় কি। অনেকগুলা আপনার কারণ জড়িত থাকে অভাব অভিযোগ, দারিদ্র, এগুলোর সাথে। তো দারিদ্র্যের মূল কারণ হলো কি জানেন? অজ্ঞতা, মূর্খতা। এজন্য বহু যুগ থেকে জ্ঞানী গুণীরা বলে আসছেন যে ignorance is the root of all evils. অজ্ঞতা, মূর্খতাই হলো সকল মন্দের মূল। তবে আজকে দারিদ্র দূরীকরণের যে পারিবারিক অবস্থা শুনেন, মানুষের পয়সা না থাকলে কি হয় জানেন? পৃথিবীটা সংকুচিত হয়ে আসে। যে চুয়াত্তর সালে যে দুর্ভিক্ষটা হলো, কি জন্য হয়েছিল? দ্রব্য ছিল কিন্তু বাজারে, মানুষের ক্রয় ক্ষমতা ছিল না, মানুষের ক্রয় করার ক্ষমতা ছিল না, এমপ্লয়মেন্ট ছিল না। আপনারা যারা অর্থনীতি পড়ছেন, উনিশশো তিরিশের মন্দা, মন্দা ছিল কি, মানুষের কাছে টাকা ছিল না। কিনিশিয়ান থিওরি, তাহলে থিওরি মিউরি আসলে এটা বাস্তবে। ওই যে শুনেন, দারিদ্র কেন আসে? অবিবেচকের মতো ব্যয় করলে দারিদ্র আসে, অবিবেচকের মতো আপনার পরিবার গঠন করলে দারিদ্র আসে, অবিবেচকের মতো কাজ করলেই দারিদ্র আসে। দারিদ্র একটা অভিশাপ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবারে বুকের হাদিস থেকে বলতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনাদেরকে মক্কা, এই সবুজ দেখেন, সবুজটা দেখলে ভালো হবে, আমাকে তো দেখছেনি এতক্ষণ। এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কি সবুজ এদের গাছপালা, আলহামদুলিল্লাহ। মক্কা থেকে মদিনায় আসার, মদিনা থেকে মক্কা আসার পথে আনাস তার সাথে ছিলেন। ওখানে তো মঞ্জিল থাকে, শুনেন, দিনের বেলা বহুত গরম থাকে, রাত্রে ওনারা বিশ্রাম নেয় না, রাত্রে জার্নি করে, দিনে ঘুমায়। এখনও মক্কা মদিনা যখন যারা উমরা করতে যান টান, যে রাত্রে বাজার গম গম করে, দিনে ঘুমায়, দিনে রোদ তো। তো নবী করিম যতটা মঞ্জিলে মানে স্টপেজ, এই আমেরিকায় আছে রেস্ট প্লেস আছে, দূর দূরান্তে যায় তো রেস্ট প্লেস। তো ওখানে উনি প্রার্থনা করেছিলেন, এই হাদিসটা কিন্তু বুখারীতে আছে, আনাস থেকে বর্ণিত। হাদিসটার মধ্যে উনি যে প্রার্থনা করেছিলেন, সে প্রার্থনার মূল বিষয় বস্তু কী ছিল? ওই দেখেন ওদের গোডাউনে সেন্সরশিপের মাধ্যমে বাতি জ্বলে উঠছে, আর সকালে অটোমেটিক নিভে যাবে। বিজ্ঞান প্রযুক্তি নিয়ে গবেষণা করে এটা করছে ওরা। আর আমরা তো আছি হরফে দশ নেকি নিয়ে আছি, কোরআন বোঝারও দরকার নাই। যাক, এই যে না বুঝার কারণে, অবুঝের মতো কাজ কাম করার কারণে, অজ্ঞতা মূর্খতার কারণে দারিদ্র্য আমাদের কষ্ট দেয়। তো দারিদ্র্য থেকে মুক্তি পাওয়ার অনেকগুলো উপায় কৌশল আল্লাহ কোরআনে বলছে, তৌরাতে আছে, ইনজিলে আছে। এখন আমরা পশ্চিমাদের লেখা বই ইংরেজিতে পড়ি, আমাদের প্রফেসর সাহেবরা তোতা পাখির মতো ইংরেজিতে ওগুলা মুখস্থ করে, আমরা মুখস্থ করে পাশ টাস করে আসছি। এখন বলি, যেটার উপরে আল্লাহ তাআলা বেশি ফোকাস করছেন সেটা কি? প্রথমে আল্লাহ ফোকাস করছেন আর্ন নলেজ, জ্ঞান অর্জন করো, জানো, তোমাকে জানো, পৃথিবীকে জানো, সামর্থ্য অর্জন করো। কু আনফুসিকুম, নিজেকে রক্ষা করো। কিভাবে? দক্ষতা, যোগ্যতা, জ্ঞান, প্রযুক্তি ইত্যাদির মাধ্যমে। আপনাকে সমাজের সাথে চলতে হলে আপনি ব্যবসা করবেন, ব্যবসা জানতে হবে, ব্যবসা শিখতে হবে। আপনি যে কাজই করেন সে কাজের ট্রেনিং আপনাকে নিতে হবে। চাকরি করবেন, চাকরি আপনার শিখতে হবে, প্রশিক্ষণ নিতে হবে, যোগ্যতা, মেধা, মনন, চিন্তা ইত্যাদি খাটাতে হবে। না খাটাতে পারলে আপনি কিছুই করতে পারবেন না। এখানে আটটা কত বাজে দেখছেন, সূর্য ডোবে নাই কিন্তু, আকাশে মেঘ। তো ওরা ঘাসগুলো কাটছে আজকে, দেখেন সুন্দর করে ঘাস কেটে দেয় মানুষ, সপ্তাহে সপ্তাহে সে ঘাস কাটে। এই বাড়ি ওই বাড়ি, ওদের পিছনে ওই জায়গা, এদের পিছনে এই জায়গা, দোতলার উপরে বাড়ি নিয়ে দেখছেন, যত রোদ পড়ে সবসময়, উঁচুতলা বিল্ডিং নেই। ওই যে বাগান, গাছপালা সবুজ আর সবুজ, ভরা, অক্সিজেন ভরপুর। আর ঢাকা শহরে লোক গিজগিজ করে, তবে প্রভিন্সের চিন্তা করে না ওরা, প্রদেশের চিন্তা মাথার মধ্যে আসে না। এত বড় গাবুর আমরা, আমরা আমরা গাবুর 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 গাবুর।
তাহলে কি করতে হবে? আপনাকে কি বলছে? প্রথমে আল্লাহ বলছেন তুমি নিজের রক্ষা করো। কিভাবে? আপনাকে দক্ষতা অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান, কর্মের জ্ঞান। তুমি সালাত শেষ করে কর্ম করো, কাজে যাও। কাজে কি কাজ করবেন আপনি না জানলে? তো কাজের জ্ঞান অর্জন করতে হবে। প্রথমে কাজ করার জন্য কি জরুরি? জ্ঞান জরুরি। তো কাজ করা আপনার জন্য কেন ফরজ কেন জানেন? যখন তুমি তোমার প্রার্থনা শেষ করবে তখন তুমি তোমার কাজে চলে যাবে। অজালনাল নাওমাকুম সুবাতা অজালনাল লাইলা লিবাসা, আমি দিনকে সৃষ্টি করছি তোমাদের কাজের জন্য। অজালনাল নাওমাকুম, ও ঘুম ঘুম, তোমাদের ঘুমকে সৃষ্টি করছি। ওয়াজালনাল নাহারা মাআশা, আটাত্তর নম্বর সূরা আবাসা, আমি তোমাদের দিন দিন, বুঝলেন যে অ্যাপার্টমেন্ট কত সুন্দর সৃষ্টি করছি কাজ করার জন্য। কাজ করবা, কাজ কাজ, do work, do job, hot job, right your job, সঠিক কাজ করবা, চুরি চামারি না, দুর্নীতি না, আকাম কুকাম না, ওইটা ইবাদত, বুঝছেন? কেবল দাড়ি টুপি পাগড়ি দিয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করলে ইবাদত হয় না। ইবাদত কি? ওই পাগল যায়। ইবাদত হলো আল্লাহর আদেশ অনুযায়ী কাজ করা। তো সালাত শেষ করে কাজের ক্ষেত্রে যাও, সেখানে গিয়ে সৃষ্টিকর্তার আদেশ অনুযায়ী কাজ করো। তাহলে কাজ, তো কাজ করা ফরজ জীবিকার জন্য। ক্ষুধা লাগলে ক্ষুধা মিটবে না, তাহলে ক্ষুধাই হলো দারিদ্র, ভিক্ষার অভাব দুর্ভিক্ষ, সম্পদের অভাব দারিদ্র, বুঝছেন নি? তো এখন যখন মানুষ ভিক্ষা দেয় না তখন বুঝবেন দুর্ভিক্ষ, মানে নিজে খাইতে পারে না, ভিক্ষা দেবে কি? তো এই জন্য প্রথমেই করতে হবে কাজের জন্য জ্ঞান অর্জন ফরজ। কাজ ফরজ, কাজের জন্য জ্ঞান অর্জন ফরজ, বুঝতে পারছেন? এই জন্য সূরা মুহাম্মাদের উনিশে বলছে, learn first, thereafter tell there is no resort except the creator of the almighty of the universe, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ। এর আগে জানো তুমি, লেখাপড়া করো। তো পড়ালেখা পড়াশোনা, লেখাপড়া লেখাপড়া পড়াশোনা, এটা করতে গেছে, পড়াটা কমন। তো জ্ঞান অবশ্যই অর্জন করতে হবে। তো সে কোথার থেকে জ্ঞান অর্জন করবেন? বিভিন্নভাবে জ্ঞান অর্জন করবেন, দেখে, শুনে, বুঝে, Travel the earth, পৃথিবী ভ্রমণ করো এবং দেখো how I have started my creation, কিভাবে আমি আমার সৃষ্টির সূচনা করেছি। Look at that, এই যে where now I am, the opposite side of the world, পৃথিবী, এই পৃথিবী নামক গ্রহটার একবার উল্টা পাশে। আপনাদের ওখানে এখন ফজর হয়েছে কত? সাতটা বাজে সূর্য উঠছে। আমার এখানে সূর্য ডুববে আর আট দশ মিনিট পরেই, মেঘ আকাশে ভরা। তো কাজটা আপনার ফরজ, কাজের জন্য জ্ঞান অর্জন ফরজ। তো এই জন্য সূরা ইউনুসের দশ নম্বর সূরা অবশ্য একষট্টি নম্বর বলছে, তুমি যে কাজই করো না কেন সেই কাজটা আমি পর্যবেক্ষণ করি। অর্থাৎ what you are doing, I the creator observe that, inspect that. আমি ইন্সপেকশন করতেছি, এটা দেখতেছি, এটা এমন নয় যে আমি দেখি না। তারপরে আঠারো নম্বর সূরা ত্রিশে বলছে, কাজ যখন করবা ভালোভাবে করবা, তাহলে আপনি কিন্তু বেকার থাকবেন না। এই যে শিখাই দিছি কি দেখেন, যখন পড়াশোনা করবেন যে কেউ ভালো মতো পড়াশোনা করতে হবে, কাজ যখন করব ভালোভাবে করতে হবে। তা কাজ করতে হলে আমার জানতে হবে, জানাটা ভালো মতো জানতে হবে। ফাঁকি ঝুঁকি দিলে সে ফাঁকি ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এটা হলো শয়তানের কাজ, ফাঁকি ঝুঁকি দেওয়া শয়তানের কাজ। তাহলে আসেন, কাজ করাটাও কিন্তু ইবাদত। দোকানে বসে আপনি ওজনে কম দিলেন, মিছা কথা কইলেন, সেটা একটা ইবাদত হইল। কিসের ইবাদত? শয়তানের ইবাদত। শয়তানের আনুগত্য করলেন, ইবাদত আরবি শব্দ, ওর জন্য শাস্তি পাবেন বা পাবে যে করবে সে, X Y Z. On the other hand, Abdul Karim দোকানে গেল, ঠিক ঠিক মতো মাপে করল। আল্লাহ বলছেন যখন ওজন করবে দাঁড়িয়ে বলে ঠিক মতো ওজন করবে, একদম চাইলো ঠিক মতো ওজন করে দিল, পচা জিনিস দিল না, সে আল্লাহর ওয়াদা পালন করলো, সে একটা ইবাদত করলো। মসজিদে বসে বসে আল্লাহু আল্লাহু হ্যাঁ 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 হুম হুম, এটা ইবাদত না, এটা হলো বিকৃত ব্যাখ্যা, perverted explanation of religion. Religion is what? Religion is the rules and acts, laws, how to live your life, how to lead your life on the Straight way, honest way, way peaceful way, <coughs> way of happiness. This is the religion, is nothing. Whimsical is not the teaching of religion. খামখেয়ালি কোনো কিছু রিলিজিয়ন নয়। কারণ দারিদ্র কেন আসে? আসেন, শয়তান মানুষের পিছনে লাগে। আলস্য একটা শয়তান, অলসতা, যার জন্য আল্লাহ বলছেন প্রথমে ওই যে সকালবেলা হায়াল সালাহ, সালাতের দিকে আসো, প্রার্থনার দিকে, হায়াল আল ফালাহ, সফলতার দিকে আসো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে সালাত প্রার্থনা উত্তম। আপনি আর্লি মর্নিংয়ে উঠলেন, আল্লাহর কাছে ওয়াদা করলেন যে আমি সৎপথে চলবো, আমি আপনার আনুগত্য করব। আল্লাহ বলছেন সালাত শেষ করে কাজে চলে যাও। ফাইজে কুদিয়াতে সালাত, ওই সপ্তাহ সন্ধ্যাবেলা রাস্তা চাই, ফান তাসির আট, পৃথিবীতে ছড়ায় পড়ো। অবতাগুমেন ফাজলিল্লাহ, look into your livelihood where you have got, যেখানে পাবে সেখানে তোমার জীবিকা অন্বেষণ করবে। On the legal way, not illegal way. Legal ওয়েতে তুমি জীবিকা অন্বেষণ করবে, it is ইবাদত, এটাকে বলে ইবাদত, বুঝছেন? Twenty four hours or whatever you may be, the servant of Allah or servant of Shaitan, devil, servant of truth, servant of falsehoodness. And কোনটা, which one you like, এটা আবার আল্লাহ বলে দিয়েছেন সাতাশি নম্বর সূরা আলার মধ্যে, উনানব্বই নম্বর সূরা ফজরের মধ্যে, নব্বই নম্বর সূরা বালাদের মধ্যে, একষট্টি একান্ন একানব্বই নম্বর সূরা শামসের মধ্যে, the sun. Which one you, which one do you like, কোনটা পছন্দ করবে? সবটাই কিন্তু আনুগত্য। একটা হলো শয়তানের আনুগত্য, একটা আল্লাহর আনুগত্য, একটা সত্যের আনুগত্য, একটা হলো অসত্যের আনুগত্য। সত্য হলো আল্লাহ, অসত্য হলো শয়তান। এটা বাস্তবে নিয়ে আসলে একবার ইজি। এই জন্য আনাস থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওদেরকে বলে দাও ধর্মটা সোজা, ধর্মটা সোজা, ধর্মটা সোজা, যে এটাকে কঠিন করে সে পরাজিত। হুম, তো সেটা কি যে বলছেন, যারা এই ধর্মকে কঠিন করে তারা পরাজিত। এই যে মোল্লারা, মোল্লারা জীবনভর খয়রাত খেয়ে মরে, কাজ শেখে না, লম্বা জামা গায়ে দিয়ে হাঁটে। লম্বা জামা আবু জেহেলরাও গায়ে দিত, খ্রিস্টান পাদ্রীরাও গায়ে দেয়, ইহুদিরাও গায়ে দেয়, সবাই দেয়। কিন্তু মালয়েশিয়ায় দেখি নেই, ইন্দোনেশিয়া সাধারণ মানুষ ফতোয়া গায়ে দিতে দেখছি। যাক, তারা নামাজের সময় বড় জুব্বা পড়ে। তো আসেন পয়েন্টে, দারিদ্র্য কেমনে বিমোচন করবেন অভাব থেকে? আপনি যখন সালাত আদায় করবেন এবং বুঝে আদায় করবেন, বেশি না, আলহামদুলিল্লাহর অর্থটাই যদি বুঝে নেন, সালাত তো ফরজটা জামাত আদায় করবেন আর নফলটা নিজে নিজে। তো নফলটা নিজে নিজে সালাত সূরা ইখলাস পড়ে নিলেন, পিউরিটি অফ ফেইথ, যে ক্লাস, এখলাস মানে কি? খালেস নিয়ত, মানে প্রকৃত বিশ্বাস। এই সূরাটার অর্থ শিখে নিলেন, ফাতিহা পড়লেন, ইখলাস পড়লেন, মনোযোগ দিয়ে পড়লেন। আর ইমামের পিছনে যে পড়লেন, ফাতিহা তো শুনলেন, অর্থটাও বুঝলেন, বাকিটা তো বুঝলেন না। চেষ্টা করবেন আস্তে আস্তে বোঝার জন্য। তাহলে এই সালাত কি করবে? আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর অনুযায়ী আপনাকে বাজে মন্দ অশ্লীল কাজ থেকে বাঁচাবে। তাহলে কি হইল? আপনার দারিদ্র্য কেমনে কমবে শোনেন। আপনি যে ডিসিপ্লিন শিখলেন, সময়ের ব্যবহার শিখলেন, জ্ঞান অর্জনের কথা শিখলেন, পেশাগত দায়িত্ব পালনের কথা শিখলেন, নিজেকে বাঁচানোর জন্য আপনাকে কাজ শিখতে হবে, ব্যবসা, চাকরি, বাণিজ্য, যেটাই করেন, টেকনিশিয়ান, ইঞ্জিনিয়ার, যেটা আপনার ভালো লাগে এটা শিখবেন একবারে নিষ্ঠার সাথে। তারপরে কি হল? আপনি যদি আল্লাহর কাছে অঙ্গীকার করেন আমি যে সৎ পথে চলবো, আপনার আনুগত্য করবো, তাহলে কি হলো? ইন্নাস আল্লাহ তাআলা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে বাজে ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। হ্যাঁ, তাহলে আপনার বিড়ি খাওয়া লাগবে না, সিগারেট খাওয়া লাগবে না, চা খাওয়া লাগবে না, পান খাওয়া লাগবে না, নারীর পিছনে প্রেম প্রীতির জন্য অর্থ ব্যয় করা লাগবে না। তো আপনার রিয়েল ইনকাম বাড়লো তো, ফালতু খরচ কমলো তো, নিয়ম মতো খাবেন, নিয়ম মতো ঘুমাবেন, নিয়ম মতো উঠবেন, অসুখ বিসুখ কম হবে, হবে না, ডাক্তার খরচ বাঁচলো। এটাকে বলে রিয়েল ইনকাম বাড়ে, এক্সপেন্ডিচার কমে গেল। সৎ পথে চললে লাভ এটা, আর অসৎ পথে লাভ চললে অসৎ সঙ্গে সর্বনাশ। মদে ধরবে, জুয়ায় ধরবে, সিগারেটে ধরবে, পানে ধরবে, জর্দায় ধরবে, চায়তে ধরবে, এই বাজে ফালতু আলোচনায় ধরবে। নিয়মিত কোরআনের চর্চা করলেন, যেখানেই কাজ করলেন, ব্যবসা বাণিজ্য বলেন, ব্যবসা করবেন, দোকানদারি, খাঁটি জিনিস বিক্রি করবেন, আস্তে আস্তে আপনার ব্যবসার উন্নতি হবে। নির্ধারিত একটা রেট ধরবেন, ফিফটিন পার্সেন্ট বা টেন পার্সেন্ট, লোক ঘুরে ঘুরে আপনার কাছে আসবে, দু তিন দাম যাবেন না, এক দাম চাবেন। চাকরি খুঁজতেছেন, চাকরির জন্য আপনাকে ছাত্র জীবনে ভালোভাবে লেখাপড়া করতে হবে। লেখাপড়ায় ফাঁকি দিবেন তো চাকরি পাবেন না কেউই। ঘুষ দিয়ে ঢুকবেন, হারাম কাজ করলেন, হারামের মধ্যে ঢুকে জাহান্নামের দিকে চলে গেলেন। ওটার পরামর্শ আমি দিতে পারি না, তাহলে আমিও পাপী হব। যারা ঘুষ দিয়ে চাকরি নেয় ওরা জাহান্নাম কিনে নিল, আর যারা ঘুষ দিয়ে চাকরি দিল ওরাও জাহান্নাম কিনে নিল। দুনিয়ায় খাও, পরকালে জাহান্নাম। জাহান্নাম মানে আগুন, কঠোর শাস্তি। তাহলে দারিদ্র্য কীভাবে দূরীকরণ হবে? আমি কাজ করব, চাকরি করব, পয়সা সঞ্চয় করব। শোনেন, ডেলি আমি যদি পাঁচশো টাকা ইনকাম করি, মনে করবো যে ইনকাম করছি চারশো, একশো টাকা আমি জমা করব। এটাকে বলে বুদ্ধি। পিঁপড়ার থেকে শিখবেন, পিঁপড়া শীতকালের জন্য জমা করে, মৌমাছি জমা করে, সবাই সঞ্চয়। সঞ্চয় করতে না পারলে আপনার দারিদ্র্য কোনো দিন যাবে না। জমা করে করে সূরা নূরের তেত্রিশে বলছে, হে মানুষ, সংযম অবলম্বন করো, বিবাহ করবে না, যতক্ষণ সামর্থ্য সঞ্চয় করবেন, পিতামাতা থাকলে তাদের সাহায্য করবেন। আপনি আবার পিতামাতা যখন হবেন আপনাকে সন্তানরা সাহায্য করবে। এটা দারিদ্র্য দূরীকরণের একটা উপায়। ইনভেস্টমেন্ট, পুঁজি পুঁজি পুঁজি। পিতামাতার জন্য যেটুকু খরচ করবেন সেটা পুঁজি, সবটা না। ওই যে পাঁচশো টাকা ডেলি আয় করলে একশো টাকা বাদ রাখবেন যে চারশো আয় করছেন, সেখান থেকে বাপ মায়ের একশো দিলেন, একশো খরচ করলেন, তিনশো খরচ করলেন, এইভাবে। তো পুঁজি করার পরে যখন সামর্থ্য আসবে বিবাহ করবেন, মহারণা দিবেন, সৎ মানুষ, সৎ মানুষের সৎ মেয়ে বিয়ে করবেন, সন্তান জন্ম দিবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। যখন আদম দোয়া করেছিল কি, হে আল্লাহ আমাকে একশো সন্তান দান করুন। ইব্রাহিম দোয়া করেছিল আমাকে সৎপুত্র দান করুন। সূরা আরাফ একশো উননব্বই নম্বর আয়াত, আদম, এবং নিখুঁত সন্তান দান করুন। তো সন্তান, বউ, ছেলে মেয়ে লালন পালন করার যোগ্যতা অর্জনের পরে you are able to get you merit, বুঝছেন আপনি? এগুলো কিন্তু কেউ পালন করে না। এই যে মাদ্রাসা ফাদ্রাসা আছে, এটি কোথাও পড়ানো হয় না, এটা কোরআনে আছে সবই, বলে দিলাম না, আছে। তাহলে আপনি ছেলে মেয়ে শিক্ষা দীক্ষা করা, বউর ভরণ পোষণ করার যোগ্যতা অর্জন করার পরে পরিমিত পরিমাণ মহারণা ধরবেন। আপনি যেটা দিন দশ হাজার টাকা, দশ হাজার পরিশোধ করে দিবেন। পরিবার গঠন করলেন, পিতামাতা তাদের দেখভাল করলেন, তারা তো এক সময় মরে যাবে। তারপর ছেলে মেয়েকে সুশিক্ষা দিবেন। আপনি যখন হারাম হারাম খাবেন না, হালাল খাবেন, ছেলে মেয়েদেরকে হালাল শিক্ষা দিবেন, হ্যাঁ, তাহলে কি হবে?
আপনার ছেলে মেয়ে ভালো হবে, শান্তি পাবেন, ছেলে মেয়েরা মেধাবী হবে, চোর বাটপার হবে না, দুষ্ট লোকদের সাথে মিশতে দিবেন না, মিশবে না। আপনি যখন মিশবেন ওরাও মিশবে না। মসজিদে নিয়ে যাবেন, কোরআন নিজে পড়বেন অর্থসহ, ওদের অর্থ শিখাবেন। আরবিটা পড়া শিখে নেবে, আরবির জন্য মৌলবীর কাছে নিয়ে পিটাপিটি করাইবেন না। তো এইভাবে দারিদ্র দূরীকরণের উপায়গুলো এভাবে, হ্যাঁ, আস্তে আস্তে আপনার সন্তানদেরকে যখনই পড়াবেন কোরআনের অর্থ শিখাবেন, এরপর ওদের কারিগরি জ্ঞান যেইটা ওরা ভালোবাসে সেটা পড়াবেন। কেননা জীবিকা অর্জনের জন্য জ্ঞান অর্জন ফরজ। কিন্তু এই গঙ্গার মতো বোকার মতো মোল্লাদের কথায় পুরা হরফের দশ নাকি হাফেজ হওয়া বুঝোনার দরকার নেই, আল্লাহ খাওয়াবে না। আল্লাহ করছেন কাজ করো, সালাদ শেষ করে কাজে যাও, আজান হইলে কাজ বাদ দিয়া সালাদ আদায় করো, মানে সেজদা টেজদা করে আবার কাজে চলে যাও। This the order of Allah. আপনি এটা বাদ দিয়ে আপনি সাল্লাল্লাহ করলে তো হবে না, কাজে ফাঁকি দিলে ইনকাম হারাম। আপনি যদি ছুটি পান দুপুরে আধা ঘন্টা সালাত আর নাস্তার জন্য, চার রেখাত ফরজ পড়বেন, যে কয় মিনিট লাগে সেই কয় মিনিট, তারপর আপনি কি করবেন, নাস্তা করে ফেলবেন ওই আধা ঘন্টার মধ্যেই। কাজকাম যদি শেষ করে ফেলেন তো একটু অসুবিধা, বিলম্ব অসুবিধা নাই, কিন্তু অহেতুক সালাতের নামে সময় নষ্ট করা যাবে না, কাজে ফাঁকি দেওয়া যাবে না। সঞ্চয় সবসময় করতে হবে, যা এখান থেকে তাহলে উন্নতি হবে। এভাবে আমরা দারিদ্র্যকে দূরীকরণের শিক্ষা কোরআন থেকে পাই এবং নীতিগত শিক্ষা পাই কোরআন থেকে, সূরা লোকমানে, সেটা আরেকদিন আলোচনা করব। আমরা এখন হুম মাগরিবের নামাজ আদায় করবো ইনশাল্লাহ। সূর্য অলরেডি ডুবে গেছে পাঁচ ছয় মিনিট আগে। আমরা মাগরিবের নামাজ আদায় করব। পরে যদি আপনাদের সাথে কথা হয়, বুঝলেন তো, নিয়মিত কোরআন পড়ব, নিয়মিত কোরআন পড়ব, নিয়মিত অর্থ বুঝবো, জ্ঞান অর্জন করব, কারিগরি জ্ঞান, চিকিৎসাবিদ্যা, প্রকৌশলবিদ্যা, ব্যবসা, বাণিজ্য, কমার্স, ট্রেড, সবগুলোই হালাল পেশা। যেটা হালাল সেটা আমরা করব এবং যে অবস্থায় থাকি সেখান থেকে কিছু সঞ্চয় করব এবং সক্ষমতা অর্জনের আগে কখনোই পরিবার গঠন করব না। এটা চব্বিশ নম্বর সূরা নূরের তেত্রিশ নম্বর আয়াতে নির্দেশ দেওয়া আছে। আর সৃষ্টিকর্তার উপরে নির্ভর করব, বৈধ উপার্জন করব, মানুষের ক্ষতি করব না, সর্বাবস্থা মানুষের কল্যাণ করার চেষ্টা করব। আল্লাহ বলছেন সূরা কাসাস সাতাত্তরে, আল্লাহ তোমাকে এই যে অনুগ্রহ করেছেন, চাকরি দিচ্ছেন, ডিগ্রি দিচ্ছেন, সন্তান দিচ্ছেন, তুমি মানুষের প্রতি দয়া করো, তুমি জ্ঞান দিয়া, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে যেভাবে পারো সাহায্য করো। এই যে আমি যেটা জানলাম বললাম আপনাদেরকে, আপনারাও বলবেন। এভাবে পৃথিবীতে মানুষ কল্যাণের যে চর্চা করবে সে কল্যাণকর ফল পাবে। সূরা ইউনুস আয়াত নম্বর ছাব্বিশ। আর একটা ধর্ম আছে শয়তানের ধর্ম, অসত্যের ধর্ম। হারাম উপার্জন, হারাম খাওয়া, হারাম পথে ব্যয় করা, মদ, জুয়া, সিগারেট, এই সেই, সেটা একটা ধর্ম, সেটার জন্য আছে পানিশমেন্ট। সূরা ইউনুসের সাতাশ নম্বর আয়াত। ওখানে বহু জায়গায় বলা আছে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমরা মিতব্যয়ী হব, নম্র হব, মানুষের সাথে সত্য কথা বলবো, ভদ্র ব্যবহার করব। এটা সূরা বাকারার তিরাশি, সূরা ফুরকানের তেষট্টি থেকে চুয়াত্তর মধ্যে বলা আছে। সৎ লোকের সাথে থাকবো, অসৎ লোকের সাথে চলবো না। এই সমস্ত বিষয়গুলো মেনে চললে কোনোদিনই আপনার দারিদ্র কষ্ট দেবে না, দারিদ্র থেকে মুক্তি পাবেন। দারিদ্র্যের যে বর্ণনা, ন্যারেটিভ, কিচ্ছা শোনেন, এগুলো সব বানোয়াট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনই গরিব ছিলেন না, তিনি ধনী ছিলেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের আলোচনা আগামীকাল করবেন ইনশাআল্লাহ, হয়তো এমন সময়। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন। যারা শুনছেন, যারা শুনবেন, ফেসবুকে, ইউটিউবে, সবার জন্য রইল কল্যাণের জন্য প্রার্থনা। মহান আল্লাহ কল্যাণ দান করুন, আমিন।